শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এলাকায় জনসাধারণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নবাবগঞ্জে Ansar ভিডিপি সদস্যদের দায়িত্ব দেওয়া হয়েছে। সদস্যরা সড়কপথ, মন্দির ও প্রধান বাজার এলাকায় রেলিং ও নজরদারি করবেন।
হয়েছে, আপনারা সকলেই যোগ্য ব্যক্তি। আপনাদের
বুধবার দুপুর বারোটায় উপজেলা শিশু পার্ক চত্বরে দায়িত্বপ্রাপ্ত সদস্যের উদ্দেশ্যে ব্রিফিংয়ে তিনি বলেন, সাম্প্রতিক সম্প্রতির দেশ হিসেবে বাংলাদেশ পৃথিবীতে মাথা উঁচু করে আছে। কোনো অপশক্তিকে আমাদের সাম্প্রদায়িক এই সম্প্রীতিকে বিনষ্ট করতে দেওয়া হবে না। তাই এবারের শারদীয় দুর্গা উৎসবে উপজেলার আটষট্টি পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মণ্ডপে জনসাধারণের জানমাল রক্ষার দায়িত্ব পালনে আপনাদের সর্বদা সচেষ্ট হতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিল্লুর রহমান ও নবাবগঞ্জ উপজেলা ভূমি কর্মকর্তা মোহাম্মদ মুনতাসির মাহফুজ ও নবাবগঞ্জ থানা officer in charge O C Ahmed Matin ও সংশ্লিষ্ট ইউনিয়ন দলনেতা।
যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
উপজেলা Ansar ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ রেজানা পারভিন আক্তার সাংবাদিকদের জানান, এবার পূজায় আমাদের Ansar ভিডিপি সদস্যদের মধ্যে যাচাই বাছাই করে প্রশিক্ষণপ্রাপ্ত চারশো আটাশ জনকে তাদের দায়িত্ব বুঝে দিয়েছি।
অত্র উপজেলার সদ্য যোগদানকৃত উপজেলা।
V O D Bangla news desk.